স্বাগতম। আমি মোহাম্মদ akbar hassan, প্রতিনিধিত্ব করছি briddhi society for humanity. আমি আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার লাইভে। এবং আজকে আমার লাইভের যে টপিকটা আমি বেছে নিয়েছি সেটা হচ্ছে সমাজ গড়তে হলে আগে নিজেকে গড়তে হবে, আগে নিজেকে গড়ুন। এটাই ছিল আজকে আমার টপিক এবং সেই কারণেই আজকে আমার লাইভের সংখ্যা হচ্ছে 320, 320। একটা জিনিস আমি সর্বদাই বলি, সমাজ বলেন, দেশ বলেন, গভর্নমেন্ট বলে কোনো শব্দ নেই। গভর্নমেন্টের যে সবচেয়ে ঊর্ধ্বে হচ্ছে জনগণ, the citizen of the country. এবং আপনি যদি দেশ যদি চিন্তা করেন, দেশে যদি গড়ার চিন্তা করেন, সমাজ গড়ার চিন্তা করেন, সমাজের জন্য সমাজের মানুষ আর দেশের জন্য হচ্ছে দেশের জনগণ। আমি আমার দেশকে কি করে গড়তে পারবো? আমি আমার দেশকে তখনই গড়তে পারবো যখন আমার মানসিকতার পরিবর্তন ঘটবে। এবং আমার মানসিকতার পরিবর্তন একটা জায়গায় আমি করব, সেটা হচ্ছে I love my own country. আমি আমার দেশকে ভালোবাসবো। আমি এই দেশে জন্মেছি, এই দেশে বেঁচে আছি এবং এই দেশে আমার মৃত্যু হবে, আমার কাফন হবে, আমার কবর হবে। আমি দেশের মাটিকে ভালোবাসছি কিনা? আমি যদি সমাজের কথা চিন্তা করি, যে সমাজে আমি জন্মগ্রহণ করেছি সেই সমাজকে আমি কতটা সুপ্রসন্ন করব, that all depends on my attitudes. এই জন্য একজন বলেছিলেন, একজন মনীষী বলেছিলেন, I don't want to hire people, I don't to hire skills, but I want to hire a great attitude, a person who can belong to. আমি সেই মানুষকে আমি হায়ার করতে চাই, আমি সেই মানুষকে আমি চাকরি দিতে চাই যার সঠিক মানসিকতা আছে। তার যদি সঠিক মানসিকতা থাকে তাহলে কিন্তু সে একটা সঠিক যে শিক্ষায় যে স্কিল আমি তাকে দেই না কেন, সে কিন্তু এটা গ্রহণ করবে, শিখবে, জানবে এবং করবে। আর যদি মানসিকতা সঠিক না থাকে তাহলে ওই ছেলে বা ওই মেয়েকে দিয়ে কোনো কিছু সৃষ্টি করা যাবে না। তাহলে আমি সমাজের বেলাও সে কথাই বলছি, দেশের বেলায় সেটা বলছি। What attitude that we possess, কি মানসিকতা নিয়ে আমরা বড় হচ্ছি। আমি প্রায়ই একটা কথা বলি, আমি আমার ক্লাসে, আমার লেকচারে, আমরা দেশে জন্মগ্রহণ করেছি বটে, কিন্তু দেশপ্রেমিক হতে পারিনি। We are not a patriotic. আমরা দেশপ্রেমিক হতে পারিনি, আমরা ন্যাশনালিস্ট হতে পারিনি।
আমরা হয়েছি স্বার্থপর, আমরা হয়েছি স্বার্থপর হয়েছি। দেশ এবং সমাজ গড়ব কি করে? এবং এই যে আজকে সমাজ এবং আপনি দেশের কথা বলেন, আজকে নেতৃত্বের কথা বলেন, তাহলে নেতৃত্ব যে দেবে তার সে মানসিকতা কোথায়? তার সে দেশপ্রেম কোথায়? তার যদি দেশপ্রেম থাকতো তাহলে সে দেশকে ভালোবাসতো এবং তার প্রতিটা কর্মকাণ্ড কিন্তু দেশের মানুষকে দেখাতো, উপলব্ধি করে বলতো তোমরা আমার মতো কাজ করো। আজকে কেউ দেশপ্রেম নেই, আসে শুধু নিজ প্রেম। দেশকে সৃষ্টি করতে আসেনি, নিজেকে সৃষ্টি করতে এসেছে। সমাজ আর ওখানে কোথায় গড়বে বলেন? আমি সেদিন একটা লেখা লিখছিলাম, সেই লেখাতে লিখেছি আজকে কেন আমাদের মধ্যে দেশপ্রেম নেই, কেন আমাদের মধ্যে ভালো মানুষ জন্মায়নি? কারণ আমাদের মধ্যে ভালো মানুষ জন্মাক সেটাও চাইনি। কেন চাইনি? যত মূর্খ রাখা যাবে, যত অশিক্ষিত রাখা যাবে, তাহলে তাদেরকে তত বেশি শোষণ করা যাবে, কারণ প্রতিবাদ করতে শিখবে না। সেই কারণেই আমাদের শিক্ষাটা ধস নামিয়ে দিয়ে গেছে। শিক্ষার প্রয়োজন নেই। অশিক্ষিত রাখতে পারলে আমি আমার গদিতে ভালোভাবে থাকতে পারবো। শিক্ষিত হলেই ধনিত হবে। অত্যাচার কেন? কথাগুলি বলি খুব কষ্টের থেকেই বলি, কারণ আমি কিন্তু যুদ্ধ দেখেছি, স্বাধীনতার ৭১-এর যুদ্ধ দেখেছি। আমি ৭১-এর যুদ্ধের একজন সাক্ষীদার, আমি দেখেছি। কিন্তু সেই মোতাবেক যেভাবে মানুষ তাদের জীবন দিয়ে গেছে, আমরা কিন্তু সেভাবে সমাজ গড়তে পারিনি, সেভাবে দেশ গড়তে পারিনি। কিন্তু কথার বুলি কিন্তু কমতি নেই। আপনি যদি কথা শুনেন, টিভি খুললে বাপরে বাপ, মানে কথার চোটে কান টান সব বন্ধ হয়ে যায়, মনে হলো পর্দাটা ফেটে গেছে। আর জানি মনে হয় কত বড় দেশপ্রেমিক আমাদের চারিদিকে ভান্ডারে ভর্তি, কিন্তু আলটিমেটলি নাই, দেশপ্রেম নেই। যাই হোক, ওগুলো বিশাল একটা কথা এবং সেটা নিয়ে আমার কিছু লেখা আছে, সেগুলো থাকতেই পারে। আমরা সমাজ বদলানোর কথা বলি, এ আশা সবাই করে, এটা আমিও করি, আপনি করেন, সবাই করে, করাটাই স্বাভাবিক। আমরা চাই আমরা ভালো থাকতে, আমরা চাই সবাই ভালো থাকতে, আমরা চাই প্রতিটা মানুষ হাসি মুখে তাদের জীবন যাপন করুক, স্বাচ্ছন্দ্যে থাকুক। কিন্তু প্রশ্ন হচ্ছে, সমাজ বদলাতে এগিয়ে আসবে কে? কে আসবে? কে আমাদেরকে পথ দেখাবে? কে আমাদেরকে দেশপ্রেম শিখাবে? কি শিখাবে বলুন? আমরা মহাত্মা গান্ধীকে দেখেছি, নিজে ঝাড়ু দিচ্ছে, অন্যকে শিখাচ্ছে নিজের মাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, পবিত্র রাখো। সেই নেতা কই আমাদের? সেই শিক্ষক কই? সমাজে সেই শিক্ষক কই? কে বদলাবে সমাজ? আমাদের কোন শিক্ষক ছাত্রদেরকে বলে তোমরা দেশপ্রেমিক হও, দেশকে ভালোবাসো, দেশকে নোংরা করো না, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত হও? সেখানে তো নাই। শিক্ষক নিজেই তো দেশপ্রেমিক না। The leader of the country, তারা নিজেরই তো ন্যাশনালিস্ট না। They are not gentleman. তাহলে এই 54টা বছর এই দেশটা কিন্তু এইভাবে পড়ে থাকতো না। তারা নাই। প্রচন্ড স্বার্থপর, প্রচন্ড স্বার্থপর, শুধু নিজের আঁখে রাখে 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 রাখে। আরে অনেক গুছিয়েছেন ভাই, এখন মৃত্যু করে ঢলছেন, কি করবেন এই টাকা পয়সা নিয়েছেন, কবরে নিয়ে যান। যদি ঘোষ খেয়েছেন ওখানে যদি ঘোষ দিতে পারেন কাজে দিবে। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুদ্র স্বদেশ। সুকান্ত এত অল্প বয়সে কিন্তু উপলব্ধি করেছিল। আমাদের প্রচন্ড অভিযোগ আমাদের আছে, আমরা বলি দেশটা ভালো নেই, আমরা সুখে নেই, আমরা শান্তিতে নেই। সবাই আমরা বলি, অভিযোগের কমতি নেই। আমরা বলি মানুষ খারাপ, আমাদের দেশের মানুষ খারাপ। আমরা আরো বলি চারিদিকে অন্যায়, চারিদিকে অন্যায়, মানুষ ঘুষখোর, মানুষ পিশাচ, মানুষ স্বার্থপর। এগুলো আসলো থেকে? এই যে মানুষগুলো খারাপ হলো, মানুষগুলো অন্যায় অবিচার করে যাচ্ছে, দেশটা আমাদের ভালো নেই, তার এই দায়িত্বটা কার ছিল বলুন তো? কার ছিল? একটা অর্গানাইজেশন যদি ভালো থাকতে হয়, they require a wonderful leader who can create an organization.
And we need a good political leader to create a wonderful country, যার ভিতরে দেশপ্রেম থাকবে। Look at the president of Singapore, কি করে গেলেন উনি? মহাথির মোহাম্মদ কি করেছেন দেশটাকে? আর আমরা কি করেছি? আমরা কি করেছি? আর দেশের মানুষ শুধু সহ্যই করে গেল। আজ অনেকে কিন্তু প্রশ্ন করে, আমি কি ঠিক আছি? আজ অনেকে নিজেকে নিজে প্রশ্ন করে, আমি কি ঠিক আছি? আপনি নিজে ঠিক থাকতেই পারেন, কিন্তু পরিবেশ তো আপনাকে ঠিক থাকতে দিচ্ছে না, পরিস্থিতি আপনাকে ঠিক থাকতে দিচ্ছে না। আমি চাই আমি ভালো থাকি। অনেকে প্রশ্ন করছে, আমি কি নিয়ম মানি? হ্যাঁ, আমি নিয়ম মানি, আমি জেব্রা ক্রসিং এ উঠি, কিন্তু আমি দেখি আমাদের রিক্সা, গাড়ি সব গায়ের উপর উঠায় দিচ্ছে। জেব্রা ক্রসিং দিয়েছেন বটে, আমি নিয়ম মানলে কি হবে? কিন্তু আমাদের সেই বিচার বা সেই আইনের শাসন কই, সেই শিক্ষা কই যে ওহি শোনো, জেব্রা ক্রসিং মানুষ দাঁড়ালে তোমরা গাড়ি উঠাবে না, থামাও। কেউ থামায় না, গায়ের উপর উঠায় দেয়। আমাদের বলতে হয় দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও। আমি কি সত্য বলি যখন মিথ্যা বলে লাভ হয় না? কেন বা মিথ্যা বলি? নিরুপায় হয়ে মিথ্যা বলি। আমি কি দায়িত্ব এড়ায় যাই? আমি দায়িত্ব এড়ায় যাই না, কিন্তু যেতে বাধ্য হই। কিন্তু যে পরিবেশ সৃষ্টি হয়েছে আমার দেশে, আমি বাধ্য হই। কেন বাধ্য হই দায়িত্ব এড়াতে? রিক্সাওয়ালা বলছে আমি দাঁড়াতে চাই, কিন্তু আপনারা তো জেব্রা ক্রসিং ছাড়া আপনার রাস্তার মাঝখান দিয়ে হাঁটা শুরু করেন, উল্টা দিক দিয়ে গাড়ি আসা শুরু করে, রিক্সা আসা শুরু করে, ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, কেউ কিছু বলছে না। বলুন দেখি, আজকে আমরা সমাজটা পরিবর্তন করতে চাই। আমরা বড় বড় গাড়িতে চড়ি ঠিকই, কিন্তু মানসিকতার পরিবর্তন ঘটেনি। আমরা গ্লাসটা নামিয়ে হাতের টিস্যুটা ফেলে দেই, কোক খেয়েছিলাম, কোকের গ্লাসটা ফেলে দিলাম, প্রায় আমার গাড়ির সামনে পড়ে। গাড়িটা অনেক দামি, মানুষটা দামি। গাড়িটা কিনেছে দামি বটে, বাট মানুষটা দামি হতে পারেনি।
সমাজ গড়ে কিভাবে বলুন? সমাজ কখনোই কিন্তু গড়ে ওঠে না কোনো বক্তৃতার মাধ্যমে নয়। ওই বক্তৃতা দিয়ে টিভিতে এসে টকশো করা, আবার ওইটা নিয়ে করে টাকা দিয়ে করতে হয়। শুনেছি 2 লাখ টাকা নিয়ে দিতে হয়, আমি জানি সত্য মিথ্যা জানি না। আমি একবার বলেছিলাম, বলছে 2 লাখ টাকা দিলে আপনাকে আমরা একটা শিডিউল দেব। টাকা দিয়ে সবাই গুণী হতে চায়, দেখাতে চায়, কিন্তু প্রকৃত গুণী কিন্তু সে হয়নি। সমাজ বক্তৃতা হয় না ভাই, আচরণে হয়, সততা হয়, সাহসে হয়। আমার সেই সাহস আছে কিনা, সেই সততা আছে, আমার সঠিক আচরণ আছে কিনা। প্রতিটা দেশে, আজকে আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। কিসের দুর্ভিক্ষ জানেন? সততার দুর্ভিক্ষ, সাহসের দুর্ভিক্ষ এবং আচরণের দুর্ভিক্ষ। নিজেকে গড়া মানে বড় বড় কিছু নয়, ছোট কাজ সঠিকভাবে করাই নিজেকে গড়া। এবং আমরা নিজেকে যে গড়ব, আমাদের সেই মেন্টাল ফ্রেমটা কে বেঁধে দিল? কে বলে দিল এই দেশ তোমার, এই সমাজ তোমার, তোমাকেই সৃষ্টি করতে হবে? বলার কেউ রইল না, কারণ যারা বলবে তারা তো নিজের আখের গুছাতেই ব্যস্ত হয়ে পড়েছে। আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে, কোটি লাগবে, বিলিয়ন লাগবে, দাও। তারা যদি সত্যিকারের লিডার হতো, দেশপ্রেমিক হতে হবে। এবং I must believe, তুমি যখন পলিটিশিয়ান হবে, তোমার first and foremost whether you are a nationalist, তুমি দেশপ্রেমিক কিনা। তুমি যদি দেশপ্রেমিক হতে না পারো তাহলে দেশ সেবাতে তুমি এসো না, কারণ তুমি একজন কলঙ্কিত মানুষ, তুমি অলঙ্কিত সমাজ সৃষ্টি করতে পারবে না। যেই লোকটা নদী থেকে বালু চুরি করে, সেই লোকটা আবার পার্লামেন্টের জন্য দাঁড়ায়। এই চোরকে দিয়ে আপনি পার্লামেন্টে কি শিখাবেন, কি আশা করবেন? যে লোকটা অশিক্ষিত, শিক্ষা নেই, শিক্ষার ভান্ডার নেই, তার কাছ থেকে পলিসি মেকিং আপনি কি নেবেন? How he can contribute to the society, to the nation? আমি যদি বিদ্যা না থাকে আমার, তাহলে আমি শিক্ষক হব কি করে? আর আমার বিদ্যা নেই, আর আমি পার্লামেন্টারিয়ান হচ্ছি।
একটা অশিক্ষিত বর্বর সে কি করতে পারে? তার মেধার মধ্যে কি আছে বলুন? তার মধ্যে কি করে দেশপ্রেমিক জন্মাবে? কারণ যার শিক্ষা নাই তার কোনো বিদ্যা নাই, যার কোনো বিদ্যা নাই তার কোনো বিবেক নাই, যার কোনো বিবেক নাই তার কোনো সৃষ্টি নেই। ওটাই আমি মনে করি, এটা নিতান্ত আমারই কথা। আমি আমার সন্তানকে কখনো এটা শিখাই না, সময় মেনে চলো, অন্যায়ের প্রতিবাদ করবে আর মানুষকে সম্মান। অন্যায়কে প্রতিবাদ করবে, গুলি করে মেরে ফেলবো। মেরে ফেলেছে আদিকে, মেরে ফেলেছে, অন্যায় প্রতিবাদ করেছিল, মেরে ফেলেছে। কুলুষিত সমাজ, মানুষকে সম্মান করতে শিখিনি। আজকে আমরা হতেই পারে আমাদের শিক্ষক একটা অন্য মতের কে উনি বিশ্বাস করেন, কিন্তু আমি শিক্ষক, আমি শিক্ষককে মর্যাদা আমি দেবই। আমি শিক্ষককে কেন টেনে হিস্ট্রে বের করব? আমি স্যারের সাথে কথা বলতেই পারি, শিক্ষক আমার, যিনি আমাকে সৃষ্টি করবেন। আমি যার পদতলে মাথা রেখে বলি, আমি তোমাকে কুর্নিশ করি, তুমি আমার শিক্ষক। তাকে হেঁচড়ে মেচড়ে বেজ্জতি করছি আমরা। ওখানে সমাজ সৃষ্টি হবে না, হবে না ভাই। ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, যেটাকে বলা হয় অক্সফোর্ড অফ the east, যদিও আজকে সেটা নাই, মুছে গেছে, সব মুছে ফেলেছে। অনার্স করেছি, মাস্টার্স করেছি, আইবিএ থেকে এমবিএ করেছি। ঢাকা ইউনিভার্সিটি আমার প্রাণের জায়গা। জীবনে 60টা বছর ওইখানেই ছিলাম। শিক্ষকের সম্মান করতে শিখেছি। কিন্তু আজকে আমরা কোথায় সম্মান করি? আজকে গুরুদের কোনো সম্মান নেই। সিনিয়র সিটিজেন বলে আপনারা একটু ছোটখাটো বলে একটু উচ্চারণও করেন, senior citizen of the country, রাখেন মেয়ে বইলে বসে থাকেন। কোথা থেকে আসবে এই কথাগুলো যে বলছি? Because I am a senior citizen. দুঃখটা আমার আছে, কারণ আমি দেখেছি অনেক বেশি। তোমরা যারা জেনজি বলো, তোমরা দেখোনি অত কিছু। আমি যে অনেকটা পথ পাড়ি দিয়েছি, কিন্তু কলঙ্কিত মুখ দেখলে প্রচন্ড কষ্ট জাগে, ক্ষোভ জাগে।
নিজেকে গড়লে তুমি পরিবার গড়বে, পরিবার গড়লে সমাজ গড়বে, সমাজ গড়লে তুমি দেশ গড়বে। এই প্রক্রিয়াগুলো কোথায় বলো? নেই। আমাদের শিক্ষকরা আজকে সে আগের শিক্ষক নেই। আমার আজও মনে আছে, আমাদের একজন স্যার ছিলেন, when I was in Dons Kindergarten School, আমার একজন স্যার ছিলেন, আমাদের হিস্ট্রি পড়াতেন, হাতে একটা ব্যাত নিয়ে আসতেন, পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। ডক্টর দেওয়ান ইউনুস আলী স্যার প্রচন্ড ভালোবাসতেন, কিন্তু একটা কথা, না পড়লে মার, পড়তে হবে, শিখতে হবে। নিবেদিত একজন প্রাণ স্যার একটাই কথা বলতো, I am not here to teach you, but I am here to create you. Sir সর্বদাই কথাটা বলতেন। স্যার একটা মোটরসাইকেল ছিল, আমার বাসার পাশেই থাকতেন, আমাকে বলতো উঠো আমার সাথে যাবে। স্যার আমার বাসার কাছে নামিয়ে দিয়ে যেতেন। সেই শিক্ষক কই কই গেল সেদিন? আপনি যদি বদলান আপনার ঘর বদলাবে, আর ঘর বদলালে সমাজ বদলাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কি বদলাচ্ছি? হ্যাঁ বদলাচ্ছি, ভালো দিকে না খারাপের দিকে। ডিভোর্সের মাত্রা বেড়ে গেছে ঘরে, প্রতি 32 মিনিটে একটা করে বাংলাদেশে ডিভোর্স হয়। This is the statistic. কি বদলাচ্ছি আমরা? কোন দিকে বদলাচ্ছি? পথে আগাচ্ছি, কোন দিকে আগাচ্ছি? আর সামনের দিকে না পিছনের দিকে? হয়েছে মানসিকতা, মানসিকতার গুণে ধরেছে, গুণে তো ধরাই কথা। A leader of an organization is my father. আমার ফাদার যদি কুলুষিত হয়ে যায় তাহলে তো আমার ফ্যামিলি কুলুষিত হবে, অবধারিত। আমার দেশের নেতা যদি কুলুষিত হয়ে যায়, তার বাড়ি পোড়ার পর যার সুটকেস থেকে 2 কোটি টাকা পুরনো টাকা বেরায়, বলুন কোথায় বদলাবেন? কোথায় বদলাবেন আপনি? আর আমরা ছোট ছোট ছেলেরা কি দেখবে? আমরা অনেক সময় সিদ্ধান্ত দিতে পারি, ভুলকে না বলো, অন্যায়ের সাথে কোনো আপোষ করো না, প্রতিদিন ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। কিন্তু যে সমাজ আমরা গড়েছি, যে সমাজ আমাদের গড়ে দিয়ে গেছে, ওখানে এগুলি কি করে আমি বপন করব আমি জানি না।
একটা বাগান রচনা হয় একজন মালির দ্বারা। ওই মালি জানে কোথায় কি রকম ফুল ফুটালে আমার বাগানটা অফুরন্ত সুন্দর হবে, মৌমাছি আসবে, প্রজাপতি আসবে, শিশু বাচ্চা আসবে, বৃদ্ধ আসবে, ওরা আনন্দিত হবে। ওই মালির উপর নির্ভর করে একটা বাগান, আর একটা দেশের সমাজ পুরোটা নির্ভর করে ওই নেতৃত্বের উপরে। তারাই তো বাগান সৃষ্টি করে গেল, মহাতির মোহাম্মদ করে গেল, প্রেসিডেন্ট অফ সিঙ্গাপুর করে গেলেন। আমাদের দেশে এই লোক কই? নাই, নাই ভাই। আমরা প্রচন্ড হতভাগা, আমরা প্রচন্ড হতভাগা। কিছু কুলুষিত মানুষ একত্রিত হয়ে নেতৃত্বের কথা বলে লুণ্ঠন করেছে। সমাজ গড়ার দায়িত্ব তাদের ছিল, সমাজকে গড়া এবং শেখানোর দায়িত্ব তাদের ছিল। তারা তো কুলুষিত ছিল, করে দিয়ে গেছে কুলুষিত সমাজ। সমাজ যদি গড়তে হলে আগে তাদেরকে গড়তে হবে। ঠিক আছে, দুঃখের অনেক দুঃখের কথা বলে গেলাম, এখন শুধু একটা কথাই বলি, নিজে ভালো হলে সব ভালো। আসুন আমরা সবাই নিজেরা নতুন করে ভালো হই, ভালো চিন্তা করি, ভালো মানসিকতার মানুষ হওয়ার চেষ্টা করি। কখনো আমরা যেন অমানুষ যেন না হই, আমরা যেন দেশপ্রেমিক হতে পারি, দেশকে ভালোবাসতে পারি। আসুন না সবাই আবার একত্রিত হয়ে বলি, আমরা দেশের মানুষ, আমরা দেশকে ভালোবাসবো, দেশের জন্য জীবন দেব, কুলুষিত হব না। তাহলেই আমার দেশ বলেন, সমাজ বলেন, আমরা সবাই ভালো থাকবো, সবই সৃষ্টি হবে। এই প্রত্যাশাটা রেখে আমি আমার লাইভ আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ। Thank you. না না, মিটিং আছে।